আজকে ফার্মে অল্প একটু চেঞ্জিং করলাম, সেটা আপনাদের দেখাবো। দেখুন, ওপর থেকে সব মুরগিগুলো নিচে নামিয়ে নিয়ে এসেছি, আরামসে ঘুরছে। আর এর মধ্যে খুব সুন্দর গরম ধরে রেখেছে। তবে যে সমস্যাটা সেটা হচ্ছে যে এই সাইজের মুরগি দেখুন, বড়গুলো এই যে এই একটা আছে, ওই একটা আছে, এগুলো সব 1 কিলো হয়ে গেছে। বাদবাকি এভারেজ ওজন কিন্তু 700 মতো। প্রচণ্ড পরিমাণে এরা খায়, আপনারা জানেন, আর মারামারি করছে। তো ওয়েদার ড্যামেজের কারণে ঠান্ডা এদের ছাড়ছে না, যার কারণে আজকে চেঞ্জিং করলাম। সেটা হচ্ছে বাল্ব ঝুলিয়ে দিয়েছে আবার নতুন করে, একটা, দুটো, তিনটে, চারটে, এখানে যে তিনটে রয়েছে, একটা চারটে। তো এই লাইটগুলো না আরেকটু হাইট করার দরকার ছিল, মোটামুটি এতটা এতটা হাইট করার দরকার ছিল, ওদের মাথার থেকে মোটামুটি আর 1 ফুট মতো উঁচু করার দরকার ছিল। তো সেটা করব, কারণ হচ্ছে এখন অনেকদিন এই ঘরে মুরগি নেই, তো মাটিটা পুরো কিন্তু একটা রসালো ভাব রয়েছে। একটু ডাউন করে দেওয়ার কারণ হচ্ছে যে মাটির রসটা একটু টেনে গেলে তারপরে আমি একটু হাইট করে দেবো, যাতে তাদের কোনো সমস্যা না হয়। এমনিতে দেখতে পাচ্ছেন সুন্দর অ্যাক্টিভিটি রয়েছে, কোনো সমস্যা নেই। কিছু কিছু ছোটো ছোটো সাইজের যে মুরগিগুলো সেগুলো একটু দুর্বল সিং আর কি, তো বাদবাকি সব ঠিকই চলছে। আর খাবারের পাত্রে একটু বাড়িয়ে দিলাম, তিনটে দুটো পাঁচটা করে দিয়েছি, আরও একটা দুটো দিতে পারলে ভালো হতো। তো মোটামুটি এর মধ্যে যথেষ্ট হিট রয়েছে। আর খাবার হচ্ছে এই হপারটায়, আর এই হপারটায় শুধুমাত্র ম্যাশ দেওয়া হয়েছে। আর এই হপারটা, এই হপারটা, এই হপারটা, এই হপারটায় তিনটে টিনের যে হপার রয়েছে এর মধ্যে রয়েছে শুধুমাত্র তুষ, ধানের কুড়ো। দেখুন কি সুন্দর খাচ্ছে, দেখুন ধানের তুষ অফুরন্ত খাচ্ছে এরা। আর এই ধানের তুষ দিয়ে রেখেছি, তো ধানের তুষ খেলে কি হবে, অ্যাসাইটিসের যে সমস্যাটা, পেটে যে জল জমা, এই সমস্যাটা থেকে খানিকটা মেবি রিলিফ হয়। সঠিক জ্ঞান আমার সেভাবে নেই, তবে শুনেছি অনেকের কাছে যে পেটে জল জমলে অনেক সময় কুড়ো খাওয়ালে একটু উপশম হয়। তো সেক্ষেত্রে কুড়ো এরা খুব ভালো খায় ছোটোবেলা থেকে। তো এক ক্ষেত্রে আমার কি হচ্ছে যে খাবার খরচাটা কিছুটা সেভ হচ্ছে, কিন্তু কুড়ো খাওয়ালে তো গ্রোথ ঠিকমতো হবে না বা ওজন গেন হবে না। সেক্ষেত্রে এই মুরগি পালন করে আদতেও কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই কিন্তু আমি এখনও পর্যন্ত লাভ খুঁজে পাইনি। ইভেন যারা করেছেন তারা অবশ্যই জানেন যে এতে কোনো লাভ খুঁজে পাওয়া যায় না, শুধু ঝোঁকের মাথায় করে ফেলে, আমরা করে ফেলি তাই। তাছাড়া একটা সময় কি হয়, বিক্রি করে একটা মোটা অঙ্কের টাকা পাওয়া যায়, কিন্তু টুকটুক করে খেয়ে যায়, সেক্ষেত্রে আমাদের গায়ে জানায় না। এইটা হচ্ছে বিষয়। তো বেশ কিছু মর্টালিটি হওয়ার পরে <clears throat> এখন ফাইনালি এখানে 60 পিস মতো রয়েছে, 40 পিস মতো মর্টালিটি হয়ে গেছে, 40 পিস। তার কারণ হচ্ছে এর আগের অনেক দিন আগেকার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সবার পক্স হয়েছিল, প্রত্যেকের পক্স হয়েছিল, তখন এরা অনেক ছোট ছিল। তো সেই পক্স থেকে রিকভারি করতে করতে অনেক চিক্স কিন্তু মারা গেছে। পক্সের সাথে সাথে করে কড়াই যাওয়া হয়ে গেছিলো, সেই কড়াই যায় কিন্তু অনেক চিক্স মারা গেছে। অ্যাকচুয়ালি পক্সে মানে খুব দ্রুত যে মারা যায় সেটা নয়, আমার মেন মারা গিয়েছিল করাইজাতে। তো সেই করাইজা এখন রিকভারি এসছে, এখনও দুটো একটার কিন্তু সেই করাইজার প্রকোপটা রয়ে গেছে। ওই কোণে যে চিক্সগুলো জড়ো হয়েছে সেগুলো কিন্তু একটা ভাব আছে। আর এখন সবে এদের বাড়তি বয়স আর কি, এখনই ভালো গ্রোথ হচ্ছে। তো মোটামুটি মাসখানেক খাওয়ালে আশা করছি এভারেজ একটা ওজন চলে আসবে। তারপরে টুকটুক করে কাটিং সেন্টারে কেটে কুটে বিক্রি করে দেবো, একটা অ্যামাউন্ট আনতে পারবো। যাই হোক, এখনও পর্যন্ত যত টাকা খরচা হয়েছে তত টাকা যদি এখন বিক্রি করি তার হাফ পয়সাও কিন্তু আসবে না। ওই লড়াই মত কর রে বাবা। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত 2 বস্তা ফিড গেছে, 1 কুইন্টাল ফিড চলে গেছে, যার দাম হচ্ছে 3400 টাকা। 1700 টাকা করে ফিড কেনা হয়, আমাদের একটু চিপের মধ্যে কেনা হয়। তো এইটা শুনে আবার কেউ বলবে না যে 1700 টাকায় ফিড পাওয়া যায় কেনা। দেখুন, বিভিন্ন ব্র্যান্ডের ফিড আছে যেগুলো চিপ রেটের মধ্যে হয়, কস্টলিও হয়। তো আমরা গোদরেজ কোম্পানির ফিডটা খাওয়াই, যেটা একটু বাজেটের মধ্যে আসে। তো খুব ভালো গ্রোথ হয় না, তবে মোটামুটি এই মুরগি পালনের জন্য পারফেক্ট আছে, অসুবিধা নেই। তো এই যে চেঞ্জিংটা করলাম সেটা হচ্ছে এই নেটগুলোতে আমি এপাশ ওপাশ দুপাশ থেকে অ্যারারুট দিয়ে পেপার লাগিয়ে দিয়েছি। পেপার লাগানোর ফলে কি হচ্ছে, ভিতরে প্রচুর পরিমাণে তাপ ধরে রাখতে পারছে, আর ভেন্টিলেশনের জন্য আমার এই দিকটাতে ফাঁকা রেখে দিচ্ছি, অসুবিধা নেই, হাওয়া ঢুকতে পারবে। আর এমনিতেই এখন এর মধ্যে যথেষ্ট গরম রয়েছে, হাওয়াটা ডাইরেক্ট আসছে না। তো এইটাই চেঞ্জ করলাম। আর উপরে আপাতত ফাঁকা রয়েছে, উপরে কালকে থেকে হাঁসের বাচ্চা বুডিংয়ে চাপবে, আর রোড আইল্যান্ড রেডের বাচ্চা বুডিংয়ে চাপবে। তো ব্যাস এইটুকুনি দেখানো ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন।